আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। সকাল সকাল আমার কবুতরগুলোকে খেতে দিলাম, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুন্দর মতো খাচ্ছে। তো আমি আজকে ছাদটা পরিষ্কার করব, কিন্তু রোদ উঠে গিয়েছে। সকাল বাজে 6:30, তার মধ্যে কি যে রোদের তাপ কি বলবো, প্রচুর গরম, তাও একটু পরিষ্কার করতেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে।
দেখো সবাই, সকাল সকাল কবুতরের খোপের সামনেটা পরিষ্কার করে নিলাম। মানে সারাদিন প্রচুর রোদ ওঠে, তো সকাল সকালে পরিষ্কার করলাম, তাও দেখো রোদ উঠে যাচ্ছে। তো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পরিষ্কার করাটা কেমন হয়েছে। তো এই যে এই ময়লাগুলো এখন পরিষ্কার করে ফেলে দেব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো আমার পরিষ্কার করা শেষ, ময়লা উঠানো হয়ে গেছে। এখন আমি ময়লাগুলো ফেলে দেব। দেখো সবাই, আমাদের ছাদের পাশে বাঁশের ঝোপ, তো তাই আমাদের ছাদ একদম বাঁশ পাতা দিয়ে ময়লা হয়ে যায়। তো আমি এই বাঁশ পাতাগুলো ফেলে দিচ্ছি ঝাড়ু দিয়ে। দেখো কতগুলো বাঁশ পাতা জমে গেছে। আর দেখো রোদও প্রায় উঠে গেছে, তাড়াতাড়ি পরিষ্কার করে নিচে নামতে হবে। প্রচুর রোদ ওঠে, অনেক গরম। গরম থেকে সবাই সাবধানে থাকবা আর বেশি বেশি পানি খাবা, কারণ এখন অসুস্থ হলে অনেক খারাপ। তো সবাই ভালো থাকবা, বেশি বেশি পানি খাবা গরমের মধ্যে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। টাঙ্কির পাশেও কতগুলো পাতা জমে আছে। আমি একদম ঘামে ভিজে গেছি, রোদের তাপ প্রচুর এখন। তোমরা কিন্তু অবশ্যই বেশি বেশি পানি খাবা, নিজের খেয়াল রাখবা। নিজে সুস্থ থাকলে সব কিছু ঠিক, নিজে অসুস্থ থাকলে পুরো দুনিয়াটাই অসুস্থ মনে হয়। তো সবাই বেশি বেশি নিজের খেয়াল রাখবা আর বেশি বেশি করে পানি খাবা। রোদ্রে একদমই যাবা না কেউ, বুঝছো? সবসময় দোয়া করি সবাই অনেক সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার জন্য তোমরা সবাই দোয়া করবা, আল্লাহ যেন আমাকে অনেক সুস্থ রাখে, ভালো রাখে, মন মানসিকতা যেন ভালো থাকে, আমি যেন একটু রাগটা কম করি। আমি প্রচুর রাগি, বুঝছো, অল্পতেই মাথা গরম হয়ে যায়, অনেক রেগে যাই। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমার রাগটা যেন কমে যায়।
যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সুস্থ আছি, এটাই অনেক বড় কথা। তো নিজের খেয়াল রাখবা সব কিছুর আগে, নিজে নিজে ঠিক তো সব ঠিক। তো ভিডিওটা দেখতে থাকো সবাই। এখন আমার পাতা তোলা কমপ্লিট, আমি এখন এগুলো ফেলে দেব। এখনকার মতো আল্লাহ হাফিজ, টাটা। আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের খেতে আসছি, একটু শাক নিব, ডাঁটা শাক। তো এসে দেখতেছি দেখো আমার শ্বশুরে পটল খেতে জাংলা দিচ্ছে। এই যে দেখো পটল ক্ষেতের জাংলা না অনেক সুন্দর লাগে দেখতে, বুঝছো? যখন কমপ্লিট করা হবে দেওয়া, আমি তোমাদের দেখাবো সবাইকে, ওকে? দেখো সবাই, পটল ক্ষেতের জাংলা দিবে, সেই বাঁশের উপরে দুইটা পাখি বসে আছে কালো কালারের। আর এই দেখো পুরো ক্ষেত জুড়ে একদম বাঁশ দিয়ে ভরে রাখছে। এই পটল ক্ষেতের জাংলাটা না অনেক সুন্দর হয়, বুঝছো? আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের আগে তো পটল ক্ষেত ছিল, তখন অনেক বড় বড় একটা পটল হইতো। তখন তো আমি এত ভিডিও করতাম না, ছবিও বেশি একটা তোলা হইতো না। আমি একটু শাক তুলবো। দেখো এই ডাটাগুলো বড় বড় হয়ে গেছে, ডাটাগুলো উঠাই নিয়ে যায়। এই দেখো মানে রোদের তাপে আমাদের গাছ মারা যাচ্ছে। এখানে ধুন্দুল হইছে, দেখো এখানে হইতেছে ধুন্দুল, মাশাল্লাহ। দেখো এই যে ধুন্দুল হচ্ছে। তো আমি এখন এই ডাটাগুলো উঠিয়ে নিয়ে যাই। বিসমিল্লাহ। আমি শাক নেব আর এই ডাটাটাও রান্না করে ফেলবো, তো একটু ডাটাও নিয়ে যাই।
দেখো জায়গায় জায়গায় হয়েছে, পুরোটাই হয় নাই একদমই। দেখো আমাদের ক্ষেতেও ধুন্দুল হয়েছে। এই যে দেখো আমাদের ক্ষেতের ধুন্দুল, মাশাল্লাহ। তোমরা সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবা, ঠিক আছে? দেখো কি হয়েছে, মানে রোদের কারণে সব কিছু একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো তোমরা সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদমই ভুলবা না, কেমন? দেখো এই যে এই নিচে হয়ে আছে, ধুন্দুল হয়ে আছে আমাদের। এই দেখো এটা তো বুড়ো হয়ে যাচ্ছে, এটা ছিঁড়ে ফেলি। বিসমিল্লাহ। এইখানে আছে দেখো, এটাও ছিঁড়ে ফেলি। বিসমিল্লাহ। দেখো আমাদের পাশের ক্ষেতটাও একদম রোদের তাপে মরে গেছে। মাশাল্লাহ, দেখো মাশাল্লাহ। তো আমার সবজি তোলা শেষ। দেখো একটু শাক তুলতে আসছিলাম, তো ডাঁটাগুলো বড় হয়ে গেছে তাই ছিঁড়ে নিলাম। তো এই যে দেখো ফুল, আমাদের ওই দিকেও একটা ধুন্দুল ক্ষেত আছে, ওইটা জানলা দেওয়া কমপ্লিট। চলো ওইটাও তোমাদের সাথে একটু দেখাই। এই দেখো, মানে দেশ গ্রামে একটা সুবিধা কি, মনে করো শাক সবজি যাই বলো না কেন কিনে খেতে হয় না, মানে নিজেরা চাষ করেই খাওয়া যায়। আর দেখো মাশাল্লাহ অন্য মানুষের ঢেঁড়স ক্ষেত, দেখো দেখো কত সুন্দর না, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। তো দেখো ঢেঁড়স ক্ষেতের মাঝে পুঁই শাকও হয়েছে। আর এই যে আমাদের ধুন্দুল ক্ষেত, দেখো দেখো এটার জানলা খুব সুন্দর মতো দেওয়া হয়েছে মাশাল্লাহ। দেখো এটাতেও ধুন্দুল হয়েছে।
এই যে দেখো, মাশাআল্লাহ বলবা কিন্তু অবশ্যই সবাই, কেমন? কারণ তোমরা না বলবা না আল্লাহ কত সুন্দর, এটা বলবা না, বলবা মাশাআল্লাহ কত সুন্দর। তো শাক দেখলে আমার অভ্যাস যে একটু শাক ছিঁড়ি, আর আমি তো শাক তুলতেই আসছি। আমাদের খেতে ডাঁটা শাক নিছি। তো এই তো দেখো আমাদের ধুন্দুল ক্ষেতটাই তোমরা একটু দেখো, কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমার পা একদম কাদা দিয়ে ভরে গেছে, দেখো কাদায় একদম পা মেখে গেছে কাদা দিয়ে, অবস্থা খারাপ। যাই হোক, এই তো দেখো কত সুন্দর শাক হয়ে আছে। এই দেখো ধুন্দুল আমাদের গাছের। এই শাকগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, এই যে এই শাকগুলো, এই শাকগুলোকে আমরা বলি নুনতা শাক। তোমরা কে কি শাক বলো বলবা কমেন্টে অবশ্যই, কেমন? এই শাকগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এই শাকগুলো একদম নরম শাকগুলো দেখো। এই যে শাক কত সুন্দর মাশাআল্লাহ, দেখছো? মাশাআল্লাহ। এই দেখো আমাদের গাছের ধুন্দুল, প্রত্যেকটা গাছেই ধুন্দুল হয়েছে হয়েছে। এখন চলে যাই, অনেক তুলছি, রান্না করা লাগবো গিয়ে। আমার শাশুড়ি অবশ্য রান্না অলরেডি বসাই দিছে। আমি যখন ছাদ পরিষ্কার করতেছিলাম, মনে করো সকালবেলা তো রান্না বাড়া করা লাগে, তো সকালবেলা আবার যদি ছাদটা না পরিষ্কার করি দিনের বেলা করতে পারি না রোদের তাপে, করি করি করে আর করা হয় না পরিষ্কার করা, বুঝছো? তো একটু কালকে শাক তোলা হইছে, আর একটু হইলে ভালো হয় আমার শাশুড়ি বলল। তারপর আমি বললাম যে তাহলে আমি নিয়ে আসি। তো আমি এখন শাক নিতে আসছি আমাদের ক্ষেতের থেকে। শাক দেখলেই শুধু তুলতে ইচ্ছা করে, বুঝছো? ভালো লাগে শাক তুলতে।
না, আমি এখন আর শাকের দিকে তাকাবো না, চলে যাই। এই দেখো ধুন্দুল। আর আমার পায়ের অবস্থা কি হয়েছে তোমরা দেখলে হাসবা, বুঝছো? মানে কাদাতে আমার পা জুতা দেখোই, তোমাদের দেখাই। দেখো কি হয়েছে, দেখো এগুলা পরে হাঁটা যাবে না এখন, এগুলো হাতে নিয়ে যাব। দেখো কি অবস্থা, মানে এই ক্ষেতে পানি দেওয়া হয়েছে তো, তাই মনে করো আমার জুতার অবস্থা 12টা বেজে গেছে। যাই এখন। তো তোমরা সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করে বলবা আমার ভিডিওটা কেমন হয়। ওকে আমার কলিজার আপু অ্যান্ড ভাইয়ারা, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সারাদিন কি করে কাটাই। তো এখনকার মতো আল্লাহ হাফিজ। বুঝছো, আমার শাশুড়ি তো আমার জুতায় কাদা দেখে রাগ করছে। অনেক কাদা পড়ছে, অনেক অনেক অনেক। দেখো আসলে আমার জুতাগুলো খুলে যাওয়ার উচিত ছিল, বুঝতে পারি নাই। যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়, তাই না বলো সবাই? দেখো কি হয়েছে, কাদাতে একদম অবস্থা খারাপ। কলের চাপে কাজ হবে না, তাই মোটর ছেড়ে জুতা পরিষ্কার করব। আমি ডাটাগুলো সুন্দর মতো কেটে নিচ্ছি। এখন আমি এই ডাটাগুলো ভাজির মতো করে ছোট ছোট করে কাটবো।
হ্যাঁ,
কালিজিরা কেন আবার?
দেয় আগুন।
বেগে তো যাবেই পারলাম না, একেবারে কি হয়েছে তুই না না আমার ডাক দেবো না। ওই গাড়ি এলাকা, আমার গাড়ি এলাকা বিয়ান তাইছে খারাপ লাগে না, নেওয়ার সময় গাড়ি খারাপ হয় হাস তো করো।
আপনারা কয়া যায় নাই না?
না, আদিসের দুধ থুইছে জমির বাড়িতে দুধ ছাড়া খায় না। আদিসের দুধ দিবা নি কি কয়টা আম করছি যে হেতা তো সর্বনে খাই হয়। দুই
আর থাকা, ছোট মানুষ না, বোঝে নাই।
নাম কইছে আর চলে গেছে।
এখন তোর মনে করেন ওই বাড়ি বুদ্ধি তো হয় নাই, পোলা পাইনা বুদ্ধি না।
ও তখন সময় কয় তোরাই তোকে নাকি নষ্ট বোন। হ্যাঁ, তোমার উঠলি গে জামাই বেদান না, জামাই না দেখাবি কি করবি?
এখন তো যাইতাছি নে, যখন যাই তখন দেখা যাবে।
হ্যাঁ, ও তার কায়দা আছে, কায়দা করবে।
তখন বলে এলাম যে
আর আমার মতো জুয়ান শাশুড়ি পাইলে তো কোনো কথাই নাই মনিকা, বুঝছস?
হ্যাঁ, যে হাসবে সে কি পাইছে না তা থই এমন চলে যায়। আর মেয়েটা হলো কাঁচা এই 2-1 বছর হয়েছে, বয়স হয়েছে না।
তোমরা হয়তো ভাবতেছো আপু ডাটাগুলো এত নাড়তেছে কেন, মানে অনেক চিকন করে ডাটাগুলো কাটা হয়েছে তো ভালো লাগতেছে নাড়তে। তো যাই হোক, আমি ডাটাগুলো ভাজি করব ডিম দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখে বলবা আমার ভাজি রান্না করাটা কেমন হয়েছে, ওকে? আমি প্রথমেই কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি, তারপরে শুকনো মরিচ ছিঁড়ে দিলাম। আমার শুকনো মরিচটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিমটা একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে এই ডাটা আর পেঁয়াজ মরিচগুলো একসাথে দিয়ে দেব। ভাজিটা আমি ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আলহামদুলিল্লাহ, আমার ডাটা ভাজি করা কমপ্লিট। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ডাটা ভাজি রান্না করাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে যতটা ইয়ামি খেতে তার চেয়েও বেশি ইয়ামি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ক্ষেতের থেকে অল্প একটু ধুন্দুল আনছি, তারপরে আমার শ্বশুর গিয়ে আরও অনেকগুলো ধুন্দুল নিয়ে আসছে। তো আমি এখন এই তরকারিগুলো রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ক্ষেতের তরতাজা সবজি দিয়ে রান্না করার মজাই আলাদা আলহামদুলিল্লাহ। এই তো এখানে ধুন্দুলগুলো সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি, তারপরে আমি গরম তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। এই তো আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, মরিচ, যা যা মশলা আছে সব কিছু বেটে নেওয়া হয়েছে এইখানে। তো আমি গরম তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে তত ভালো হয়। তো এখানে ধুন্দুল আর আলু কাটা হয়েছে। তো আমি এখন এই মশলা কষানোর মধ্যে এই ধুন্দুল আর আলুটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তরকারিটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নেব, তাহলেই আমার ধুন্দুল তরকারি রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো তরকারিটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারি জাল করলেই হয়ে যাবে আমার তরকারি রান্না করা। আলহামদুলিল্লাহ, আমার তরকারি রান্না করা কমপ্লিট। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার তরকারি রান্না করাটা কেমন হয়েছে।
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।